প্রথমে কংগ্রেসই পথে নামে পশ্চিমবঙ্গে, বাকিরা তখন ঘুমোচ্ছিল। প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে আজকেও আমাদের মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে কলেজ স্ট্রিট অঞ্চলে। খুব পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, বাংলাদেশি ভাষা কি এটা দিল্লি পুলিশকে জানাতে হবে। বাংলাদেশি ভাষা কি অমিত শাহকে বলতে হবে। শুনলাম একটা কোন পাগল অমিত আছে ওদের বিজেপির নেতা, কি টুইট করেছে, ওকে আমরা পড়ানোর ব্যবস্থা করব, বাংলা মিডিয়ামে ভর্তি করে পড়ানোর ব্যবস্থা করব। এবং এই অপদার্থতার পরিচয় বিজেপিকে বলে দিতে চাই, গায়ে লাগছে এবারে, আর বাড়াবাড়িটা করবেন না, অনেক বাড়াবাড়ি করেছেন। এবং সব থেকে বড় কথা জেনে রাখবেন, এই পরিযায়ী শ্রমিকের উপর আক্রমণ আমরা মানব না। পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক এত তৈরি হচ্ছে কেন, সেটাও রাজ্যের তৃণমূল সরকারকে দেখতে হবে। এবং বাঙালি বলে ভোট ব্যাংক নয়, বাঙালি বোঝে, বাঙালি সমঝতা है और বাঙালি জবাব भी देता है, এটা মাথায় রাখবে।
বাঙালির উপরে এত হেনস্থা করা হচ্ছে কেন?
টার্গেট করেছে, কেন বাঙালি ভাবে, বাঙালি জেনে উত্তর দেয়, তাই বাঙালিদের উপর আক্রমণ করে।
এরপরে